জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের সময় সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বলেছে, ওই সময় ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল। তাদের মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, অসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ ১২ জন এবং স্ত্রী ও শিশু ৫১ জন পরিবারের সদস্য ছিলেন। সঙ্গে ৫৭৮ জনের নাম পরিচয় প্রকাশ করা হয়েছে। বাকি যাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি তারা আশ্রয় নেয়া অন্যদের স্ত্রী সন্তান। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সে সময়ে শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। পরিবারসহ সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আপিল বিভাগের বিচারপতি ইনায়েতুর রহিমের নাম রয়েছে এই তালিকায়। তাদের মধ্যে শামসুল হক টুকু গ্রেফতার হয়ে আছেন কারাগারে। বাকিদের আর কখনো প্রকাশ্যে দেখা যায়নি। তারা কোথায় আছেন তাও প্রকাশ করা হয়নি। ছাত্র জনতার বিক্ষোভের মুখে ১০ আগস্ট প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের তখনকার বিচারকরা পদত্যাগ করে বলে সরকারের তরফ থেকে জানানো হয়। আর স্পিকার শিরীন শারমিন চৌধুরীর পদত্যাগের খবর জানানো হয় ২ সেপ্টেম্বর। সাবেক মন্ত্রী শাহজাহান খান, বিগত সরকারের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম, গত সংসদের MP Sayedul Haque Sumon, Kazi Nabil Ahmed, Nazma Akter, Ragibul Ahsan Ripu, AKM Rezaul Karim Tansen, M A Latif এবং ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতও সে সময় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। তাদের মধ্যে শাহজাহান খান, পলক, সুমন, রিপু ও সৈকত পরে গ্রেফতার হয়ে এখন কারাগারে আছেন। তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তখনকার র্যাব মহাপরিচালক হারুনুর রশিদ, তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি খন্দকার লুৎফুর কবির, পুলিশের বিশেষ শাখার তৎকালীন প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিআইজি আসাদুজ্জামান, আমেনা বেগম, আমিনুল ইসলাম সহ আরো অনেকে সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন। কোন পরিস্থিতিতে তাদের আশ্রয় দেওয়া হয়েছিল তা ব্যাখ্যা করে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এর ফলে সরকারি দপ্তর, থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের ওপর আক্রমণ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি, ডাকাতি সহ বিশৃঙ্খলা দেখা দেয়। এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম দেয়। এ অবস্থায় ঢাকাসহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করেন। উদ্ভূত পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছে।